মাঝে মাঝে ভিডিওর ফেরায় গরম খাবারও ঠান্ডা করে খাইতে হয়। তো আসসালামু আলাইকুম, নিশ্চয় আল্লাহর রহমতে সবাই ভালো আছেন আর সবাই সবসময় ভালো থাকেন এই কামনাই করি। তো এই তো আজকে একদম সকাল থেকে ভিডিওটা নিছি। তো সকালবেলা আজকে পাউরুটি আনছিল, তো অনেক সময় রাত্রে খাবারগুলো আনা হয়, তো চিন্তা করলাম যে সকালবেলা একটু এগুলো দিয়ে চালাই দিই। তো আসলে ছেলে মেয়ে এগুলি পছন্দ করে, মানে ওরা চায় সবসময় বাইরের খাবারটা খাইতে, ঘরের খাবার একদমই পছন্দ করে না বা কম খাইতে চায় আর কি। তো রাতে যে নারকেল ভাঙ্গা রাখছিলাম, তো আজকে আবার দেখা গেছে চিরামও আনছে। আসলে আমরা তো কিন্তু ছোটোবেলায় লঞ্চে খাইছিলাম যে নারকেল কোড়া দিয়া মানে গুড় দিয়া ফাঁকানো চিরা। তো এখন কিন্তু আসলে মোয়া বানায় বেছে যে চিরার মোয়া, ছোটোবেলায় কিন্তু এই খাবারগুলো অনেক খাইছি। তো আমি কিন্তু মানে পাউরুটিটা একটু মানে সেকা দিয়ে নিয়েছিলাম আর কি। তো এই দেখেন, তো এই যে ভিডিও করতে করতে আসলে চাটা একদমই ঠান্ডা হয়ে গেছিলো গা। তারপরে কিছু করার নাই, ঠান্ডা চাই রুটি দেখাইছি। তবে এই রুটিটা এভাবে একটু বাইজা খাইতে কিন্তু খুব ভালো লাগে। তো অনেক সময় মোবাইলে মানে পোড়া রুটি আর হচ্ছে চা দেখলে কিন্তু আমার সাথে সাথেই খাইতে ইচ্ছা করে। তবে মাঝে মাঝে আমি বাসায় কিরা খাই আর কি। তো চাটা কিন্তু আমি আবারও গরম করে নিয়েছিলাম, আসলে চা তো আর ঠান্ডা খাওয়া যায় না। তাই তো নাস্তার প্যারা শেষ করে এখন আবার রান্নার, যেহেতু এগুলো ফ্রিজে রাখে তো একটু আগে নামায় রাখতে হয়। তো এই তো আবার সব কিছু কাইটা কুইটা নিলাম। আসলে সকালের মানে 1টা পর্যন্ত এই ঝামেলাটাই শেষ হয়, সকালের নাস্তা, তারপরে আবার রান্না বান্না। এই টাইমটা অন্য কোনো সময় পাওয়া যায় না, কারণ সকালে ঘুমিয়ে তো ওইটা কিন্তু অনেক কাজ থাকে ঘরে, ওই কাজগুলো শেষ করে নাস্তার কাজ শেষ করে ছেলেমেয়ের স্কুলে পাঠাইয়া ঘর দরজা গুছানো, আবার দোয়া, মানে সারাদিনই তো মনে হয় যে রান্নাঘরে বেশিকে ধুইতে হয়। তো এরপর আবার রান্নার জোগাড় যন্ত্র করা, আসলে একটার পর একটা সকালবেলা। তো এই তো মাছ ভাজলাম, এর মধ্যে আবার একজন খাইবো, তো একটা মাছ ভালো করে ভাজলাম, সাথে কিন্তু মরিচটা টাইলা দিলাম। আর আমি আজকে পেঁয়াজ দিয়ে মাছ ভুনা করবো। আসলে ফাঙ্গাস মাছটা ওরা পেঁয়াজ দিয়ে ভুনা করলে খুব পছন্দ করে, তবে পেঁয়াজের ভুনা তরকারিটা আমার একদমই ভালো লাগে না। আমার মন চায় যে কোনো সবজি দিয়ে রান্না করে খাইতে আর কি। তো সাথে টমেটো দিয়ে দিলাম। আর এই তো টমেটোর দিন আইতাছে, আমি যাই রান্না করবো আমার প্রত্যেকটা রান্নার মধ্যে টমেটো থাকবে। আসলে এটা আমার মানে টমেটোটা অনেক ভালো লাগে, তো সব খাবারের মধ্যে মোটামুটি টমেটো দিয়েই খাই। তো এই তো তেলের মধ্যে ভালোভাবে বাইজা তারপরে এখন গুঁড়া মশলা দিয়ে দিলাম। তো দিয়ে আরও কিছুক্ষণ বাইজা কিন্তু একটু পানি দিয়ে কষাই নিব। তো কষায় তারপরে ঝোলের জন্য পানি দিয়ে রান্না করবো আর কি। তো আসলে ভিডিও করতে আসলে যে কত ফেরা, আরে আমি যে মানে অনেক সময় নিজেই <laughs> মানে একলা একলাই হাসি পারে যে ভিডিও করার জন্য কত কিছু করতে হয়। তো আসলে এতটুকু তো করতে হবেই, আপনাদের সামনে একটু সুন্দরভাবে প্রেজেন্ট করার জন্য কিন্তু এত কিছু করি। তারপরে তো আপনারা লাইকও দেন না, ভালো কমেন্টও করেন না। যাক, যারা করেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমার কিন্তু এর মধ্যে মাছ রান্নাটা শেষ, তো আজকে আবার রান্না করব।
তো দেখেন, আমি কিন্তু সব সময় যখন আমি রান্না বান্না করি, তো ওরা চালতা আনছে, চালতার ভর্তা বানাইবো। আসলে আমি যে অরিজিনাল ভয়েস নিব, মানে অরিজিনাল যে সাউন্ড রান্নার, ওই সাউন্ড কখনই আমি নিতে পারি না। সব সময় ছেলেমেয়েরা এখানে থাকে, মানে আমার ছেলেমেয়েরা না, শুধু পুরা বাড়ির পোলাপান কিন্তু এখানেই খেলাধুলা করে। আর যেদিন স্কুল যায় ওই দিনকে মনে হয় যে একটু এই জায়গাটা একটু নিস্তার পায় আর কি। তো এখন মাংস রান্না করবো। মাংস বলতে যে মুরগির আতা চামড়া ঠ্যাং, আসলে আমরা যদি দেখতে এগুলো ভালো না লাগে, তবে আমি মানে খাবার খাইতে বসলে কিন্তু আগে মুরগির ঠ্যাংই খাই। যদি এখন পা বলা উচিত ছিল আর কি আসলে। তো এগুলা একটু ছোট ছোট আলু কিউব করে কাইটে, এর মধ্যেও কিন্তু টমেটো দিছিলাম, কাঁচামরিচ দিছিলাম। আসলে ফার্মের মুরগির মধ্যে টমেটো কাঁচামরিচ দিলে আমার মনে হয় যে ভালো লাগে। তো এই একটু কষাইয়া তারপরে জলের জন্য পানি দিয়ে দিব আর কি। তো আসলে আমি কিন্তু এক্সট্রা করে কিছুই করি না, হয়তো বা একটু প্রেজেন্ট করি সুন্দর করে গুছাইয়া, তবে আমি প্রতিদিন যা করি সেগুলাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। এক্সট্রা করে কখনই আমার কিছু করা না, এক্সট্রা করে কিছু করা সম্ভব না। ফেসবুকটা এরকম যে ভিডিও কইরা করা পর্যন্ত কিন্তু শেষ না, তবে যারা করে তারা বুঝবো আসলে ভিডিও করে এডিট করে একটা ভিডিও আপলোড দিতে কতটা কষ্ট হয়। তা আমি কিন্তু শেষে তরকারিটা বসা দেই, তো সবগুলা যা মানে রান্না করতে সব কিছুই কিন্তু টুকটাক অনেক কিছুই মানে ধোয়া লাগে। তো এগুলো আবার সব কিছু ধুইয়া নিতাছি, কারণ রান্না শেষ করে ধোয়া সম্ভব না। এর মধ্যে কিন্তু আবার সব কিছু ঘর দরজা ঝাড়ু নেই, ঘর মশা লাগলেও মুছা নেই। যেহেতু গ্যাসে রান্না করি তাই রান্নার মাঝখানে আমি সবগুলা কাজ করি, কারণ রান্না শেষ করে আবার দেখা গেছে দুপুরবেলা ভিডিও ছাড়তে এডিট করতে হয়। তো এই তো সব কাজ শেষ করলাম। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।